ওর অবস্থা কেন দেখুন। হ্যাঁ বল, কি বলতে চাইছিস সকালবেলা?
ভাইয়া চলে এসো, তোদের গিফট আছে
আচ্ছা, গিফট কোথা থেকে এনেছিস সেটা বল।
নিমন্ত্রণ বাড়ির থেকে।
ও, নিমন্ত বাড়ি থেকে গিফট এনেছিস?
চোখ বন্ধ কর, হাত পাত,
কেমন কেমন অবস্থা!
হাত
এই তুই জলের বোতল, আমি ভাবছি হাজমোলার প্যাকেট দেবে। কেমন দেখো,
হাতগুলো প্যাকেট ওখানে ভুলে
তুই এতগুলো জলের বোতল কি করবে?
হাতগুলো প্যাকেট ওখানে ভুলে
আচ্ছা তুই আমার দিকে তাকিয়ে বল, এতগুলো জলের প্যাকেট কি করবে? জলের বোতল কি করবে ও?
জল ফেলছিল, জল দে, এই শোন, জলটা আমাকে দিবি আর খালি বোতল তো
কি করবে
কলের জল আছে, খেয়ে নে।
কি করবে কি করবে?
জলটা আমাকে দেবে আর খালি বোতল তো
তা তুই তো যদি জলটা তুই খাবি না, না জলটা যদি তুই খাবি তাহলে ওর জন্য বই আনলি কেন?
আরে
হ্যাঁ বলবি তো।
জল, জল হলো বিশাল দামি গিফট, জল সবাই পায় না।
না না তুই বল, জল যদি তুই খাবি তাহলে ওর জন্য বোতলগুলো বয়ে আনলি কেন? উত্তর দিবি তো।
এনেছি ও জিনিস কিছু জিনিস বানাবে বাবা, ও প্রজেক্টে কিছু লাভ বানাবে।
হ্যাঁ কি বুদ্ধি, ও প্রজেক্টটা জিনিস বানাবে, তোকে জল খেয়ে বোতলগুলো তোকে নিয়ে কাজে লাগাতে বলছে। ভাব, কাকে নিজে নেমন্তন্ন বাড়ি খেয়ে এসছে।
আরে ওই তো
আরে বাবা বাবা, নিমন্ত্রণ তো
আবার বল না, নিমন্ত্রণ বাড়ি খেয়ে
হুম,
খেয়ে বমি করে দিলাম,
খেয়ে এসছে তোর জন্য বিরিয়ানি এনেছে।
তাই নেমন্তন্ন বাড়ি খেয়ে তাই
বমি করে দিলাম।
খেয়েছে তো বিরিয়ানি এনেছে।
জ্বর এস- হ্যাঁ
আমার একটা গিফট আছে ওর জন্য।
কি?
চোখ বন্ধ কর, এদিকে আয়।
না
না না, ও বিশ্বাস করে না, ও চোখ বন্ধ করলেও জ্বালা তোর।
চোখ বন্ধ কর। আরে চোখ বন্ধ কর, কিছু করবো না।
জানি ওটা কি হবে, আমি বলে দিচ্ছি কি দেবো।
কি লিখবি তো?
আরে না, ওটা না, আমি আমি ওখানে সত্যি একটা গিফট।
এই তুই যে আসার সময় ভাইয়ের জন্য কি এনেছিস?
চোখ বন্ধ করতে বলো।
দাঁড়া, তোর জন্য আসার সময় কি এনেছে বল, বল কি এনেছে?
বাই বিরিয়ানি।
এই যে বিআইনি।
আচ্ছা চোখ বন্ধ কর।
আর চোখ বন্ধ কর ভুতু, তাড়াতাড়ি যা, কি গিফট আনছে দেখ। ভুতু তোর জন্য কি আনতে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, শিগগির চোখ বন্ধ কর। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তোর গিফট।
ঠিক আছে, ঠিক আছে, ওরকম করে না। ঠিক আছে, তো তুই প্রজেক্টের জন্য জলের বোতল বই এনেছিস?
ওই যে আমি ওই এটা মানে তোমার তোমার কাজের জন্য দিয়েছে।
না মোটেই ওকে আমি ওটাতে মানি না, ও ভালো মেয়ে, তাই না মা? ওটু পড়াশুনো করে না, এই যা। ঠিক আছে, হ্যাঁ তাই
আমার
বেড়ে বেড়ে কি অবস্থা হয়ে গেছে
এত মিথ্যে কথা বলতে পারলি?
দেখো, বেচারা পর্যন্ত ভেঙেও গেছে, দেখো ভেঙেও গেছে।
হ্যাঁ
এটা
আচ্ছা, যখন না মেরে, শোন শোন, যখন না মেরেই কথা শুনতে হলো, যখন বললি মারি, তাহলে এইবার তোর হচ্ছে, হ্যাঁ পুরো কথাটা কমপ্লিট কর, পুরো কথাটা কমপ্লিট করবি, একটু বলে ছেড়ে দিবি না, ঠিক আছে?
আরে না, এটা অনেক আগের প্রমাণ, অনেক আগের প্রমাণ। আর এটা ওর কাজে লাগবে।
নে বাবা নে।
ঠিক আছে, এই যে আরেক নায়িকা বসে আছে, সকালবেলা সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছি, বলবি না কোথায় নিচ্ছি, বল কি দেখতে থাকুন।
দেখতে থাকো। দাঁড়া একটা জিনিস দেখাই, ঠিক আছে?
হ্যাঁ
দেখো আঙুলটা বড় ফুলেছিল, এবার কি বলে আছে মনে আছে?
হ্যাঁ, দেখতে থাকুন।
পায়ে এখানে ফুলেছে ছোট্ট, কিছু বললো না, বড় ফুলেছে তখন ডাক্তার কাছে গেল।
হ্যাঁ, মানে ভূতু কি বলতে চাইলো বুঝুন আপনারা, যখন ছোটখাটো কিছু লাগে তখন তার মা ডাক্তার দেখায় না, তাই তো? বড় কিছু হয় তখন যায়, তাই তো?
যখন বড় তখন কত ব্যথা, তখন কত ব্যথা করে।
এটাই ভূতুর বক্তব্য। হ্যাঁ, তখন কত ব্যথা পায়, এই ভূতু সব দিকে চিন্তা। যাই হোক, তাহলে তোর বুদ্ধিটা কিন্তু হেভি। জলের বোতল বয়ে নিয়ে আসে, সবাইকে বলে দে যেরকম ভাবে জলের বোতল নিয়ে আসে, জলটা সে খেয়ে নেবে আর বোতলগুলো তাকে দিয়ে দিতে হবে, তাই তো? না।
আর আমার।